বাইরে ভাই, বাংলাদেশের অবস্থা করুন। দেখেন মানুষের বাসা বাড়ির সামনে পানির অবস্থা দেখেন। বাংলাদেশে গত তিন দিন চার দিন পর্যন্ত বৃষ্টি অনবরত পড়তেছে, ননস্টপ বৃষ্টি পড়তেছে গত চার দিন, কোনো রকমই বৃষ্টি বন্ধ হইতেছে না। দেখেন মানুষের যে বাসার থেকে বাইর হবে ওরকম কোনো পরিস্থিতি নাই। দেখছেন একদম বন্যা হয়ে মানে নদীর মতো হয়ে গেছে। মনে করেন একটা নদী তো মানে এত পানি থাকে না, এখানে যত পানি হয়েছে একজন মানুষও বাসা থেকে বাইর হওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। দেখছেন আরে ভাই, আজকে চার দিন এক টানা বৃষ্টি হইতেছে এভাবেই, নন স্টপ, কোনো বন্ধ নাই। এটা কুমিল্লা লাকসাম থানাতে এই অবস্থা। তারপরে চিন্তা করেন এখানে মানে পানি যাওয়ার সুব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে পানি যাওয়ার, কিন্তু তারপরেও কোনো রকমের পানি মানে যাওয়ার মতো কন্ট্রোল হইতেছে না। আর পানি যে যাইবে এরকম কোনো কন্ট্রোলে নাই। দেখছেন কি অবস্থা। ওই দেখেন যেদিকে তাকাবেন ওদিকে শুধু এরকম মানুষের বাড়ি ঘর সব মনে করেন সব ব্লক হয়ে গেছে, কেউ বাসা থেকে বাইরে হওয়ার কোনো ব্যবস্থা নাই, সব বন্ধ, অনবরত বৃষ্টি হইতেছে, নন স্টপ বৃষ্টি, বন্ধ হওয়ার কোনো নাম গন্ধই নাই।